এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লাগে কেউ হারিছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকে তোমরা আমার মৃত্যুর সাথে চলনা করো, আরে খালিয়া তো ঘৃণা প্রকাশ করতে তাই ফলে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে এরা ইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে খেয়ে কেউ হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমে বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনার দাওয়াতও দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন, আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না, আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকে দিব।
আমার হলো গিয়া, আমি হলাম গিয়া এপিলেট ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান। তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাটা আমি পার্টনার হইব, ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইব। আমার কথা হইল না। আপনারা এই বাজার এমপি হইবার পরই যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা হইল না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাবেন, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লা না হোক দইলে এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটা তলে পড়ে গেছিলাম আমি, তলে পড়ে উপরে উঠতে দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়া বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটার দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা একটা একটা গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবো, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগে না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনার এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতো এই মার্কেট আমি সাইতলা করে যাইব। তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরে পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হই আমাদের সাথে। আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি?
সবাই ভাবতেছে এরা চুনারুঘাটে, এরা চুনারুঘাটের বালা চায়, এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাও বুঝন লাগবো। আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতাম না? পরে আইনটার পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না, হ্যাঁ বলে কিতা হারিস, হ্যাঁ শেষ নি লিয়াকত হাসান ভদ্রলোক বেড়া কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে চুনারুঘাটে মানছে যখন বুঝতে লাগছে বেটা একটা নৌকা দিয়ে বার এই এমপি যেহেতু বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছি। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমার সোহাগ এরে আমার সাথে বলাইতে হয় কয় এরে পৌরসভা খেলা করতো। শুনই তাহলে তো কও পারলাম না, শুনই শুনই পারলাম না। এ আমি এরে কইছি পৌরসভা না তুমি এমপিতে খালি যাও, তবে মনে রাখতো আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দিব। যাও খামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এলাকা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেক বেলা যদি তোমার থেকে ভালো শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো হামি করতে পারতাম না। আমি বলে দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভা আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারাই পৌরসভার নেতা বানাবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তো কইছে, হাইম ভাই, মালিক ভাইরে কইছে, মালিক ভাই আবার গানে গানে কয় জায়গাটা কোনটা খুঁজে দিতাম খালকর থেকে। আপনারা জায়গা সেট করে দিবা খাঁচা বাজার, খালকার থেকে মালিক ভাইটা খুলে দিবে। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি। আগামী আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর তো মারতার আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো এরা। ছয় বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেলে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না, বার করছে না একবারে খেলে বার করছে। দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াইলি আমরা। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনোই খেলে এর মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কইনে খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ভাতলাম আর আমার কত দিব জানেননি আপনি? আর বালু যদি কয় যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, অত মাত কেড়ে মাতো দুই লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই দুই লাখ মনে হয় অন্য খান জানি দেলাই যে এরা হটাই যা। আমি তো তার ভাই না, কুড়াই যা কিলায় টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখুন, আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লাগে দাঁড়াই আমার বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানব বন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লাগে কেউ হারছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকে তোমরা আমার মৃত্যুর সাথে তুলনা করো। আরে খালাইয়া তো ঘৃণা প্রকাশ করতে তাই ফলে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে এরা ইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে খেয়ে কেউ হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুল ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছিল। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছিল, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতে পারছি না। ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না একবারে খেলে বার করছে। দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াইলি বন্ধ। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনোই খেলে এর মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ভাতলাম আর আমার কত দিব জানেন আপনি? আর বালু যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, অত মাত কেড়ে মাতো দুই লাখ মাসে না মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই এরা এই দুই লাখ মনে অন্য খান জানি দেলাই যে এরা হটাই যা। আমি তো তার ভাই না কোন কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখুন, আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াই আমার বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লাগে কেউ হারিছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকে তোমরা আমার মৃত্যুর সাথে চলনা করো, আরে খালিয়া তো ঘৃণা প্রকাশ করতে তাই ফলে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে এরা ইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে খেয়ে কেউ ভয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুল ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছিল। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছিল, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতে পারছি না।